পথ দুর্ঘটনায় মৃত্যু হল ভারত সেবাশ্রম সংঘের সুভাষ মহারাজ ওরফে স্বামী শুভঙ্করানন্দের। প্রাণ হারিয়েছেন ভারত সেবাশ্রম সংঘের কর্মী বাসুদেব মণ্ডল। পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালে বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের সদর কার্যালয় থেকে বাসন্তী পুজো উপলক্ষে তাঁরা মহিষাদলে যাচ্ছিলেন। ষোলো নম্বর জাতীয় সড়কে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টো দিকের রাস্তায় চলে গিয়ে বালি ভর্তি ছ চাকার লরিকে ধাক্কা মারে। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়, আহত পাঁচজনের চিকিৎসা চলছে।
থেকে বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস থেকে স্বামীজিরা এবং কর্মচারী কর্মীরা মহিষাদল আশ্রমে যাচ্ছিল। পথিমধ্যে লাইব্রেরি মোড়ের আগেই এর এই দুর্ঘটনা ঘটে যায়। স্বামীজি অলরেডি দেহত্যাগ করেছেন। আর আমাদের একজন কর্মী আছেন, উনি মহিষাদলের কর্মী বাসুদেব মণ্ডল, উনিও দেহত্যাগ করেছেন।
বাকি পাঁচজন উলুবেড়িয়া হাসপাতালে আছে, তার মধ্যে দুজনের অবস্থা ভালো না হওয়ার জন্যে আমরা স্বামী অমরানন্দ মহারাজ এবং জগন্নাথ মাহাতো এই দুজনকে আমরা কলকাতার এসএসকেএমে পাঠাচ্ছি।